তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। You are my best friend অর্থ তুমি আমার সেরা বন্ধু। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need মানে তোমার কি দরকার। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি পড়াশোনা করছি। I am studying. এখানে আই মানে আমি, স্টাডিং মানে পড়াশোনা করছি। I am studying অর্থাৎ আমি পড়াশোনা করছি। আমার থেকে দূরে থাকুন। Stay away from me. এখানে স্টে অর্থ থাকা, অ্যাওয়ে অর্থ দূরে, ফ্রম অর্থ থেকে, মি অর্থ আমার। Stay away from me অর্থ আমার থেকে দূরে থাকুন। আপনি একটি মহান কাজ করেছেন। You did a great job. এখানে ইউ অর্থ আপনি, ডিড অর্থ করেছেন, এ অর্থ একটি, গ্রেট জব অর্থ মহান কাজ। You did a great job অর্থ আপনি একটি মহান কাজ করেছেন। কেউ আমাকে সাহায্য করো। Somebody help me. এখানে সামবডি অর্থ কেউ, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Somebody help me অর্থ কেউ আমাকে সাহায্য করো। সে অবশ্যই আসবে। He will definitely come. এখানে হি মানে সে, ডেফিনেটলি মানে অবশ্যই, কাম মানে আসবে। He will definitely come অর্থাৎ সে অবশ্যই আসবে। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা দরকার। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারছি না, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইট অর্থ এটা। I can't believe it অর্থ আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি কিছু বলতে শুরু করলাম। I started to say something. এখানে আই অর্থ আমি, স্টার্টেড অর্থ শুরু করলাম, টু সে অর্থ বলতে, সামথিং অর্থ কিছু। I started to say something অর্থ আমি কিছু বলতে শুরু করলাম। আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। I can do everything for you. এখানে I can মানে আমি পারবো, ডু মানে করতে, এভরিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do everything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো।
আমি এখন যাচ্ছি। I am going now. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, নাও অর্থ এখন। I am going now অর্থ আমি এখন যাচ্ছি। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, ফর you অর্থ তোমার জন্য। I will wait for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করব। আমাকে কিছু করতে হবে। I have to do something. এখানে আই মানে আমি, have to do মানে করতে হবে, সামথিং মানে কিছু। I have to do something অর্থাৎ আমাকে কিছু করতে হবে। আমি এটা বিক্রি করব। I will sell it. এখানে আই মানে আমি, will sell মানে বিক্রি করব, ইট মানে এটা। I will sell it অর্থাৎ আমি এটা বিক্রি করব। তারা আমাকে চিনে না। They don't know me. এখানে দে অর্থ তারা, নো অর্থ চেনা, don't know অর্থ চিনে না, মি অর্থ আমাকে। They don't know me অর্থ তারা আমাকে চিনে না। আমি আমার কাজ দ্রুত শেষ করি। I finish my work quickly. এখানে আই অর্থ আমি, ফিনিশ অর্থ শেষ করা, মাই অর্থ আমার, ওয়ার্ক অর্থ কাজ, কুইকলি অর্থ দ্রুত। I finish my work quickly অর্থ আমি আমার কাজ দ্রুত শেষ করি। আমাদের এখনও যথেষ্ট টাকা আছে। We still have enough money. এখানে উই মানে আমাদের, স্টিল মানে এখনও, হ্যাভ মানে আছে, এনাফ মানে যথেষ্ট, মানি মানে টাকা। We still have enough money অর্থাৎ আমাদের এখনও যথেষ্ট টাকা আছে। আপনার এখন ঘুমানো উচিত। You should sleep now. এখানে ইউ মানে আপনার, শুড মানে উচিত, স্লিপ মানে ঘুমানো, নাও মানে এখন। You should sleep now অর্থাৎ আপনার এখন ঘুমানো উচিত। আমার তাকে সুযোগ দেওয়া উচিত। I should give him a chance. এখানে আই অর্থ আমার, শুড অর্থ উচিত, গিভ অর্থ দেওয়া, হিম অর্থ তাকে, চান্স অর্থ সুযোগ। I should give him a chance অর্থ আমার তাকে সুযোগ দেওয়া উচিত। আমার বাসা থেকে বের হও। Get out of my house. এখানে গেট আউট অর্থ বের হও, মাই অর্থ আমার, হাউস অর্থ বাসা। Get out of my house অর্থ আমার বাসা থেকে বের হও। এটা খুবই গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুবই, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It is very important অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাকে এটা করতেই হবে। I have to do this. এখানে আই মানে আমাকে, have to do মানে করতেই হবে, দিস মানে এটা। I have to do this অর্থাৎ আমাকে এটা করতেই হবে।
আমি তোমাকে বলতে চাই। I want to tell you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, টেল অর্থ বলা, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে। I want to tell you অর্থ আমি তোমাকে বলতে চাই। এটা আমার গল্প। This is my story. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, স্টোরি অর্থ গল্প। This is my story অর্থ এটা আমার গল্প। আমাকে তাজা সবজি দিন। Give me fresh vegetables. এখানে গিভ মি মানে আমাকে দিন, ফ্রেশ মানে তাজা, ভেজিটেবলস মানে সবজি। Give me fresh vegetables অর্থাৎ আমাকে তাজা সবজি দিন। এখন রাস্তা ফাঁকা। The road is empty now. এখানে রোড মানে রাস্তা, এমটি মানে ফাঁকা, নাও মানে এখন। The road is empty now অর্থাৎ রাস্তাটা এখন ফাঁকা। আমার সাথে কেউ বসে না। Nobody sits with me. এখানে নোবডি অর্থ কেউ না, সিট অর্থ বসা, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। Nobody sits with me অর্থ আমার সাথে কেউ বসে না। আমি এটা বুঝতে পারছি না। I don't understand it. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, don't understand অর্থ বুঝতে পারছি না, ইট অর্থ এটা। I don't understand it অর্থ আমি এটা বুঝতে পারছি না। আমার কাছে টাকা নেই। I don't have money. এখানে আই মানে আমার, don't have মানে নেই, মানি মানে টাকা। I don't have money অর্থাৎ আমার কাছে টাকা নেই। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। আমি এই মুহূর্তে ব্যস্ত আছি। I am busy right now. এখানে I am মানে আমি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এই মুহূর্তে। I am busy right now অর্থাৎ আমি এই মুহূর্তে ব্যস্ত আছি। আমি তোমাকে জোর করব না। I will not force you. এখানে আই অর্থ আমি, ফোর্স অর্থ জোর, will not force অর্থ জোর করব না, ইউ অর্থ তোমাকে। I will not force you অর্থ আমি তোমাকে জোর করব না। সে অনেক কাঁদছে। He is crying a lot. এখানে হি অর্থ সে, ক্রাইং অর্থ কাঁদছে, এ লট অর্থ অনেক। He is crying a lot অর্থ সে অনেক কাঁদছে। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। আমি আজ বাইরে খাবো। I will eat out today. এখানে আই মানে আমি, will eat মানে খাবো, আউট মানে বাইরে, টুডে মানে আজ। I will eat out today অর্থাৎ আমি আজ বাইরে খাবো।
আমাদের একটি বড় বাড়ি আছে। We have a big house. এখানে উই অর্থ আমাদের, হ্যাভ অর্থ আছে, এ অর্থ একটি, বিগ অর্থ বড়, হাউস অর্থ বাড়ি। We have a big house অর্থ আমাদের একটি বড় বাড়ি আছে। সে আমার প্রতি আগ্রহী নয়। He is not interested in me. এখানে হি অর্থ সে, not interested অর্থ আগ্রহী নয়, ইন মি অর্থ আমার প্রতি। He is not interested in me অর্থ সে আমার প্রতি আগ্রহী নয়। তোমাকে এখানে আসতে হবে। You have to come here. এখানে ইউ মানে তোমাকে, have to come মানে আসতে হবে, হিয়ার মানে এখানে। You have to come here অর্থাৎ তোমাকে এখানে আসতে হবে। আমি এখন ভালো আছি। I am better now. এখানে আই মানে আমি, বেটার মানে ভালো, নাও মানে এখন। I am better now অর্থাৎ আমি এখন ভালো আছি। আমার সাহায্য দরকার। I need help. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help অর্থ আমার সাহায্য দরকার। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়াজ ওয়েটিং অর্থ অপেক্ষা করছিলাম, ফর you অর্থ তোমার জন্য। I was waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হবে, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend অর্থ তুমি কি আমার বন্ধু হবে। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি কি আমার সাথে খেলবে? Will you play with me? এখানে will you মানে তুমি কি, প্লে মানে খেলবে, উইথ মি মানে আমার সাথে। Will you play with me অর্থাৎ তুমি কি আমার সাথে খেলবে। আপনি পুরোপুরি ভালো আছেন। You are perfectly fine. এখানে ইউ অর্থ আপনি, পারফেক্টলি অর্থ পুরোপুরি, ফাইন অর্থ ভালো। You are perfectly fine অর্থ আপনি পুরোপুরি ভালো আছেন। আমি আবার এখানে আসব। I will come here again. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, হিয়ার অর্থ এখানে, এগেইন অর্থ আবার। I will come here again অর্থ আমি আবার এখানে আসব। সে কখনোই পরিবর্তন হবে না। He will never change. এখানে হি মানে সে, চেঞ্জ মানে পরিবর্তন, নেভার মানে কখনোই। He will never change অর্থাৎ সে কখনোই পরিবর্তন হবে না। আমি তোমার সাথে থাকবো না। I will not stay with you. এখানে আই মানে আমি, স্টে মানে থাকা, will not stay মানে থাকবো না, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I will not stay with you অর্থাৎ আমি তোমার সাথে থাকবো না। আমি সব কিছু করতে পারি। I can do everything. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এভরিথিং মানে সব কিছু। I can do everything অর্থাৎ আমি সব কিছু করতে পারি।
তুমি আমার জন্য কি করতে পারবে? What can you do for me? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা, ফর মি মানে আমার জন্য। What can you do for me অর্থাৎ তুমি আমার জন্য কি করতে পারবে।